যারা কলেজে পড়ছে বা কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে পাস আউট হয়েছে, মূল চিন্তা হচ্ছে পেশা, কি কাজ করবে। কেউ চাকরি করবে, কেউ ব্যবসা করবে। বাংলা পক্ষ বাঙালি যুব সমাজের জন্য, বাঙালি যুবক যুবতীদের জন্য, বাঙালি ছাত্রছাত্রীদের জন্য সর্বদা লড়াই করে চলেছে। যেমন রাজ্য সরকারি চাকরি পরীক্ষাগুলো বাংলা ভাষা পেপার বাধ্যতামূলক করতে হবে, যাতে বাংলার মাটিতে বাঙালি কোনোভাবে বঞ্চিত না হয়। অন্যান্য রাজ্যে যা নিয়ম, সেই রাজ্যের ভাষা বাধ্যতামূলক, এখানেও একই নিয়ম চালু করতে হবে। WBCS এ বাংলা বাধ্যতামূলক হয়েছে, বিদ্যুৎ দপ্তরে হয়েছে, পুলিশ কনস্টেবলে হয়েছে, সমস্ত রাজ্য সরকারি চাকরিতে একইভাবে বাংলা পেপার বাধ্যতামূলক করতে হবে। কেন্দ্র সরকারি চাকরির পরীক্ষাগুলো বিহার, ইউপি বা মধ্যপ্রদেশের লোকজন তারা নিজের মাতৃভাষা হিন্দিতে পরীক্ষা দেয়। আমাদের গ্রাম বাংলার ছেলেমেয়েরা, মফস্বলের ছেলেমেয়েরা, কলকাতার ছেলেমেয়েরা ইংরেজিতে পরীক্ষা দিতে বাধ্য হয়, যাতে সমস্ত চাকরির পরীক্ষা, কেন্দ্র সরকারি চাকরির পরীক্ষাগুলো হিন্দি ইংরেজির সঙ্গে সঙ্গে বাংলা সহ 22টা সরকারি ভাষায় হয়। বাংলা পক্ষ সেই জন্য লড়াই করছে। SSC GD 2023, অর্থাৎ CRPF, BSF সহ আধা সেনায় কনস্টেবলের নিয়োগের পরীক্ষা বাংলা ভাষায় হবে। ব্যাংকের ক্লার্কের নিয়োগের পরীক্ষা বাংলা ভাষায় হচ্ছে। বাংলা পক্ষ সহ সমস্ত অহিন্দি জাতির লড়াইয়ের ফল। অর্থাৎ আমরা চাই বাঙালি কেন্দ্র সরকারি চাকরি পাক, নিজের মাতৃভাষায় পরীক্ষা দিয়ে পাক, যাতে ইংরেজিতে পরীক্ষা দিয়ে পিছিয়ে না যায়। শুধু রাজ্য সরকারি চাকরি বা কেন্দ্র সরকারি চাকরি নয়, এগুলোতে 1-2% কাজ, বাকি 98% ছেলে মেয়ে কি করবে? সমস্ত বেসরকারি শিল্প, ফ্যাক্টরি, কোম্পানি, সমস্ত চাকরিগুলোতে আমাদের, সে IT হোক, ভারী ইঞ্জিনিয়ারিংয়ে ইঞ্জিনিয়ারের চাকরি হোক, অ্যাকাউন্ট্যান্টের চাকরি হোক, সমস্ত চাকরিতে বাংলায় যা আছে বেসরকারি চাকরি তার 90% ভূমিপুত্রদের জন্য সংরক্ষিত হতে হবে। ভূমিপুত্র মানে বাঙালি সহ যারা দীর্ঘদিন বাংলায় আছে, কোচ, মেচ, রাজবংশী এবং যারা অন্যান্য জাতি যারা দীর্ঘদিন বাংলায় আছে তাদের প্রাপ্য। সমস্ত বেসরকারি কাজ, ঠিকা কাজ, tender, hawker spot, licence, auto line, toto line, সমস্ত জায়গায় 90% ভূমিপুত্র সংরক্ষণ চাই। অর্থাৎ বাংলা পক্ষ প্রতিটা বাঙালি ছেলে মেয়ের জন্য, প্রতিটা ভূমিপুত্র ছেলে মেয়ের জন্য কাজের লড়াই, পেটের লড়াই লড়ছে। সেটা রাজ্য সরকারি চাকরি হোক, সেটা কেন্দ্র সরকারি চাকরি হোক, সেটা সেনায় চাকরি হোক, সেটা আধা সেনায় চাকরি হোক, সেটা BSF হোক, সেটা IAS হোক, সেটা রাজ্যের রাজ্য সরকারি কর্মী হোক, কলকাতার IT সেক্টরে কাজ হোক, লজিস্টিক্স হাবে কাজ হোক, লেদার ইন্ডাস্ট্রিতে কাজ হোক, লোহা শিল্পে কাজ হোক, কয়লা খনিতে কাজ হোক, বন্দরে কাজ হোক, বড়বাজারে ব্যবসা হোক, ফুটপাতে ব্যবসা হোক, সর্বত্র আমরা বাঙালি সহ ভূমিপুত্রের অধিকার চাই। তুমি যে দলেরই সমর্থন করো, যে ধর্মেরই হও, দলমত ধর্ম নির্বিশেষে বাঙালি প্রতিটা ছেলে মেয়ের জন্য বাংলা পক্ষ লড়াই করছে। বাংলা পক্ষকে পছন্দ অপছন্দ যাই করে থাকো, রাজনৈতিক কারণে ভুল বুঝে বাংলা পক্ষ কিন্তু তোমার জন্য লড়ছে এবং বাংলা পক্ষ লড়াইয়ে দলমত ধর্ম নির্বিশেষে প্রতিটা বাঙালি উপকৃত হচ্ছে। তাই এসো, একসঙ্গে এই লড়াইয়ে সামিল হও। এই লড়াই প্রতিটা বাঙালির, প্রতিটা ভূমিপুত্রর। আমাদের রাজ্যে ভূমিপুত্রের অধিকার সুরক্ষিত হোক, ভারতে বাঙালির অধিকার সুরক্ষিত হোক, বাঙালির পেটে ভাত জুটুক, বাঙালির চাকরি জুটুক, বাঙালির কাজ জুটুক, বাঙালি ছেলেমেয়েরা হাসি খুশি থাকুক। জয় বাংলা।